আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক শনিবার আর বুধবার নাকি নক কাটা যায় না এটা কি সত্য ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক চার রাকাত নামাজ ভুলে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এত না মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তসত্ত্ব অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পর এর সাথে গাছে জোহরের সুন্নতের তৃতীয় রাকাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্ন উত্তর আলোচনা প্রবেশ করি এমনি আমলা দোসরাতে লিখেছেন গোমানের জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা যে জায়গাটা আপনি গমিয়ে থাকেন বা শুয়ে থাকেন বাজার আপনার শোয়ার ঘর শোয়ার জায়গা সেখানে নামাজ পড়ছেন যদি পবিত্র হয় পাক হয় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নাই তবে নামাজের যাতে মনোযোগ থাকে সেরকম জায়গা থাকা উচিত ধরুন সেখানে ঘুমানোর জায়গা সেখানে হয়তো আহ কালারফুল না বিছানা টিছানা আছে সেটা আপনার মনোযোগ নষ্ট হতে পারে এরকম সেখানে বিছানা বেছে নেবেন জানামাজ বেছে নেবেন বা এমন কিছু বেছে নিবেন যা আপনার মনোযোগকে নষ্ট না করে আমাতুল্লাহ আফরাজ আপনি লিখেছেন শনিবার আর বুধবার নাকি নক কাটা যায় না এটা কি সত্য নার দৃষ্টি কোনো দিনক্ষণ নয় যে এই সময় নখ কাটতে হবে বা এই সময় কাটা যাবে না সারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো বাইরে আসলে এটাকে সুন্না বা ওই দিনই কাটতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আর নিষেধাজ্ঞা তো কোনো দিনের জন্যই নাই শনিবার বুধবারে নখ নৌকাটা যাবে না মর্মে কথা যদি কেউ বলে থাকেন সেটি নিচক কুসংস্কার এবং দলিলবিহীন একটি কথা জান্নাতুল ফেরদাস লিখেছেন কোন মহিলা অন্তঃসত্ত্বা থাকা তাই তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্ধসত্ত্ব অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরিচয় দেখা আছে সম্পূর্ণ ভিত্তিন এবং কুসংস্কারের জন্য কথা অন্ধসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না তারপর এই যা ছাত্র যে কোনো আত্মে মারা গেলে তাকে দেখা যায় না একেবারেই ভিত্তিহীন কথা আপনি যাদেরকে জীবদ্দশা দেখতে পারতেন মৃত্যুর পর তাদেরকে দেখতে পারবেন ধরুন আপনার শ্বশুর মারা গেছে তো আপনি তাকে দেখতে পারবেন যার সাথে আপনার দেখা দেওয়া যায় তাকে দেখতে পারবেন অন্তঃসত্ত্বা হওয়া বা না হওয়ার কোন সম্পর্কের সাথে বা কারণে কোনো পার্থক্য বিধানের ক্ষেত্রে হবে না এমনি দেওয়ান হোসেন লিখেছেন আমি গরু পালন করি অনেক সময় গরুর প্রস্রাবের ছিটা কাপড়ে লাগে এই কাপড় পরে নামাজ পড়া যাবে কি না ভাই দেওয়ান হোসেন আপনি যে গরু লালন গরু লালন পালন করেন এই গরু লালন পালন করতে গিয়ে যদি ছিটা পড়ে সে ছিটা যদি ইস্যুয়ের আগার সমপরিমাণ হয় এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ছিটা যদি পড়ে দু চারটা কোনো অসুবিধা নেই এতে অসুবিধা হবে না কিন্তু যদি অনেক বেশি পেশাব লাগে ছিটা নয় বরং ফোটা পড়ে অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় আপনাকে পরিবর্তন করে বা কাপড়ের সেই জায়গাটা ধুয়ে যেখানে লেগেছে ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টি কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনোভাবে দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফর্জেকে ফাইয়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবাই তরফ থেকে সেটি আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার এই কাজ আপনি শরীর করেন একটু মাটি দিলেন এটা সবের কাজটা আপনি করেন বাট আপনার এটা মাথায় রাখা দরকার যে তিন মুষ্টি দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকর কথা কোরআন বা সন্ন্যার কোথাও বলা হয়নি এস মোহাম্মদ আল জাবের আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোন সময় বা এমন কোন কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিয়ে ওলামায় গ্রামের ভিন্ন মত আছে একদল বলেন অন্য দল একরাম না জায়েজ বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোনো সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিলহজ মাসে কোরবানিদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদাহাত হবে এ ধরনের বিশ্বাসী বিশ্বাসী হওয়া যাবে না লিখেছেন আমার বাসায় প্রচুর পিপড়া বিশেষ করে রান্নাঘরে কাজের সময় পিঁপড়া কামড়ায় বলে অনেক পিঁপড়া মেরে ফেলি এতে কোনো গুণা হবে কিনা আহ পিঁপড়া যদি আপনি মারেন এতে গুণা হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিঁপড়া মারবেন না পিপড়া বিশ্বাস নিষেধাজ্ঞা রয়েছে এর বাইরে আপনার পিপার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মমভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে তিলে তিলে শেষ করা বলতে যেটা বোঝানো হয় সেটা করা যায় হবে না এমডি মুখলেসুর রহমান আপনি লিখেছেন চার রাকাত নামাজ ভুলে তিন ডাকাত পরে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত নামাজ যদি তিন ডাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আরও এক রাকাত যুক্ত করে তারপর শেষে সে সাহ দিবেন ইনশাআল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন ওঠাবাসা করেছেন বা সালাত ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটাচলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাত পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটা চলা করেছেন ওঠাবাসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রাগাত প্লাস করে এসে দেয় সাহদিন কিন্তু হবে না যা ডাকাত সালাদকে তিন ডাকাত আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোনো সালাত ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরো একটি রাখা যুক্ত করে সেদা সাউ দিবেন সালাত হয়ে যাবে ইংসা আল্লাহ আলা হাসান উলসি আমাদের লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার বল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো ইবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক দিন কবুল হবে না এই ভেবে তিনি যদি দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল হবে কবুল না হওয়ার বিশুদ্ধই হবে না আর একটা হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালা কাছে সেটা অ্যাকসেপ্ট হবে না তো এখানে নেশাগ্রস্ত হলো চল্লিশ দিন এবাদত কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাযথভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে অ্যাকসেপ্টেবল না হলে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সে কাজ অন্তত হয়েছে আল্লাহ কবুল কি করলেন কি করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্য আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে জোহরের সন্ন্যতের তৃতীয় রাখাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সন্ন্যতের তৃতীয় রাখাতে আপনি আছেন এমন অবস্থায় জামাত শুরু হয়ে গেলে আপনি আরেক রাখাতের সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি সেটা শেষ করে জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় আহনাফের মত এবং এটা অধিকতর শক্তিশালী আল্লাহ সুমাতাল্লাহ বলেছেন কোরআন কারিম আল্লাহ আতুকুল আমালাকুম তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও হামরি মাসাব রমাই কাম কি বলেন যে এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে জামাতে সামিল হবেন কারণ নবী করিম সাল্লাহাম বলেছেন ইদা কিমাতে সলাত ফলা সলাত আল্লাহ মাকতুবা যখন ফরজ নামাজের একামত হয় একামত হলে তখন ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ পাওয়া নয় যার কারণে আপনি সেটা ছেড়ে দিবেন এরকম মত দিয়ে থাকেন মূলত আর একটা ব্যাখ্যা হতে পারে সেটা হলো যে যখন এক কাপড় শুরু হয় তখন আর ফলনামাশ নামাজ নয় অর্থাৎ অন্য নামাজ শুরু করা যাবে না কিন্তু শুরু করার নামাজ যে ভেঙে ফেলতে হবে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যায় না অর্থাৎ এটা একাধিক ব্যাখ্যা হওয়ার সুযোগ আছে বিধায় এটা দিয়েই চূড়ান্ত ভাবে প্রমাণ করা যে নামাজ ভাঙা যাবে সেইটা সঠিক নয় আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যে দিনে সে জন্মগ্রহণ করেছে এই দিনটিতে বাবা মা আত্মীয় স্বজন সবাই আনন্দিত এবং সেই দিনে আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যায় পৃথিবী কেউ কোনোদিনই বলেনি শিশুর জন্মের দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর উদযাপন করা কেক মোমবাতি সহ যেগুলো যেগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে কেক কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কেউ কিছু থাকতে কেক কেন মোমবাতি কেন জ্বালানো হয় এগুলো আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করি তো আমরা ভালো কিছু খাই সেটাকে পৃথিবীর কোনো মানে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে এটাকে কেউ ইবাদত সরিয়ার কাজও মনে করছে না দুইটা জিনিস সেখানে দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নি পূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না বলেনি